একদম 1 গ্রাম থেকে বেবি নেকলেস বলা চলে এগুলোকে, একদম Light Weight, মাত্র 1 গ্রামে শুরু হচ্ছে। ডিজাইনটা দাদাকে দেখাতে বলবো কত ইউনিক, এবং ছেলা কাটার যে কাজগুলো, সঙ্গে আপনার যে ডিজাইনগুলো এত শাইনিং, এগুলো এত সুন্দর। এবং এগুলো 22 ক্যারেট হলমার্ক যুক্ত HUID product. এগুলো সঙ্গীতা জুয়েলার্সে আসলে আপনি পেয়ে যাবেন। দাদাকে দেখাতে বলবো এর সাথে সাথে আরেকটা কালেকশন, যে কালেকশনটা কত সুন্দর লাগছে, একদম light weight, ultra light weight, মাত্র 1-1.5 গ্রামের ভিতরে আসছে। এগুলো নিতে হলে তো আপনাকে অবশ্যই আসতে হবে মীরা বাজার, পলাশী, নদিয়া, sangeeta jewellers. আর এখন দুর্গাপুজো উপলক্ষে আমাদের তো অফার চলছেই, 20% মেকিং চার্জের উপর অফ এবং 1000 টাকা প্রত্যেক দিন 10 গ্রাম গোল্ড রেটে অফ। এই অফার নিতে হলে আপনি আজই আসুন sangeeta jewellers, মীরা বাজার, পলাশী, নদিয়া।